হ্যালো গাইস, আজকে আমি চলে এলাম একটা ইন্টারেস্টিং গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে, যেটা বর্তমান জামানার সাথে খুবই মিলে যায় গল্পটা। হ্যাঁ, একদা এক সময় একটা গাধা ছিল বনের মধ্যে, যে বাঘের সাথে অনেক ভালো বন্ধুত্ব ছিল। তো সেই সুবাদে যে বাকি যে গাধারা না, গাধারা অনেক ভয় পাইতো ওই গাধাটাকে, কারণ তার সাথে বাঘের বন্ধুত্ব। তো এই এমত অবস্থা, সে প্রতি রাত্রে একটা একটা করে গাধা নিয়ে যেত গল্প করার জন্য। তারপরে এই গাধাটাকে নিয়ে দিত বাঘের খাবারে। এই বাঘ এভাবে চলতে থাকে, প্রতি রাতে ডিনার করে এই গাধাদের দিয়ে। তো একদা এক সময় প্রতিটা গাধায় বুঝে ফেললো, আরে তার সাথে তো আর চলা যাবে না। তো সবাই কি করলো যে না, আমরা এখন আর যাবো না তার সাথে, গেলেই তো সে বাঘদেরকে আমাদেরকে খাবার বানিয়ে ফেলে। তো এই কারণে আর কেউ যায় নাই। তো বাঘ আজকে আসলো, আসার পর বললো, কিরে গাধা, তোর পার্টি কই আজকে, সহপাঠীরা কই? আমাকে তো কেউ আর ভয় পায় না এখন, তাই আর কেউ আসে নাই। তাইলে তুই আর কোনো কাজের না, বাঘ বললো সেটাই। তো কি করবে এখন বাঘ? এখন কি করবে? এখন আর কোনো কিছু পাচ্ছে না। তো এখন বলে, আচ্ছা ঠিক আছে, তুই যেমন এখন আর কোনো দামে নাই, তোর যেমন কেউ ভয় পায় না, তোকে আমি এখন শেষ করে দেবো। তো আজকে রাতের জন্য বাঘ ওরে খেয়ে ফেললো। এমতো অবস্থা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা যে এখন যে ছোট ছোট লোকেরা আছে, যে যে ছোট ছোট নেতারা আছে, যারা বড় বড় নেতাদের বলির পাঠা হচ্ছে, বড় বড় নেতাদের জন্য আমাদের যে এলাকার লোকেরা, ওদের সাথে আমরা বদনাম করছি, এলাকার লোকদের সাথে আমরা সম্মান দিচ্ছি না, এলাকার লোকদের ক্ষতি করতে আমরা দ্বিধাবোধ করতেছি না। কারণ কি? কারণ আমাদের ভাই খুশি থাকতে হবে, বড় ভাই খুশি থাকতে হবে, নেতা খুশি থাকতে হবে। এগুলা কি ভাই, এগুলা কি কোনো কাজ হলো? নেতাকে খুশি করার জন্য এলাকার সাথে বদনামি, এগুলা কোনো কাজ না। এখন থেকে আমরা এটাই শিক্ষা গ্রহণ করব যে যেখান থেকে থাকি এলাকাকে আগে ভালোবাসবো, তারপর যে প্রকৃত নেতারা কখনো এলাকাতে বিদ্বেষ ছড়ায় না, সেবা নিয়ে আসে। ধন্যবাদ সবাইকে।